দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একটা খবরে হঠাৎ করে চোখ আটকে গেল আমার। খবরটা একটু পড়ি, তারপর আমি আলোচনা করব। চুরি করা গরু দিয়ে ভুরিভোজ অতঃপর, এটা কালবেলার একটা রিপোর্ট। বলা হয়েছে, জামালপুরের মাদারগঞ্জে এক বিএনপি নেতার বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের ভুরিভোজের অভিযোগ উঠেছে। এ ঘটনায় গরুর চামড়া জব্দসহ জড়িত এক যুবদল কর্মী ও কসাইকে গ্রেফতার করেছে পুলিশ। পরে আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। উপজেলার আদারভিটা ইউনিয়নের দক্ষিণ কয়রা গ্রামে এই ঘটনা ঘটে। দর্শক, কি বলবো, এরকম একটা হাসতেও ইচ্ছা করে, আবার কষ্টও লাগে। কেন? কারণ হচ্ছে আমরা, বিশেষ করে আমি, মানে এত BNP jubodal ছাত্রদল নিয়ে নিউজ আমার চোখে পড়ে এবং চাঁদাবাজিতে জড়িত, মাস্তানিতে জড়িত, টেন্ডারবাজিতে জড়িত, দখলবাজিতে জড়িত, এহেন কি নেই, এরকম খবরগুলো কিন্তু আমাদের চোখের সামনে আসছে নিয়মিত এবং আমরা দেখতে পাচ্ছি এই ঘটনাগুলো কেন ঘটছে। সাধারণত আমরা দেখি, অতীতে আমরা দেখেছি গত 15 বছর এইসব খবর আমরা পেতাম, কিন্তু কারা জড়িত ছিল? আওয়ামী লীগের কোনো নেতাকর্মী, যুবলীগের কোনো নেতাকর্মী, ছাত্রলীগের কোনো নেতাকর্মী অথবা স্বেচ্ছাসেবক লীগের কোনো নেতাকর্মী, মানে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাই কিন্তু এই 15 বছর 15.5 বছর এই কাজগুলো করেছে। এখন তো আওয়ামী লীগ নাই, এখন শেখ হাসিনাও নাই, এখন ফ্যাসিস্ট কোনো সরকারও নাই ক্ষমতায়, এখন জনগণের সরকার ক্ষমতায়। যারা এই বিপ্লব করেছে 5ই আগস্ট পরবর্তী যে সময়টা, এই সময়টা এক নতুন একটা সরকার এসে দেশটা চালাচ্ছে। তাহলে এই খবরগুলো এখন কেন শুনতে হচ্ছে? আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি সেই আগের কাজগুলো এখনো চলমান। এখন কারা করছে? এখন কিন্তু করছে, আমরা যেটা পত্রপত্রিকায় দেখছি বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, এরাই কিন্তু করছে। কেন ভাই? ক্ষমতায় তো আসেন নাই, ক্ষমতায় আসলেও কি এটা করবেন? সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষমতা তো এখনো অনেক দূর, ক্ষমতায় আসেন আর না আসেন, এই সব কাজ করার কি অধিকার আছে আপনাদের বা কারো? সেটা যেই হোক, এইসব অপরাধীর তো বিচার হতে হবে যারা এই টাইপের কাজগুলো করে বেড়াচ্ছেন। কয়েকদিন আগে আমরা দেখলাম ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি, তিনি বলেছেন একদল আসছে আর একদল আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, অপেক্ষা করছে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তাই।
এখনও নির্বাচন কবে হবে তার ঠিক ঠিকানা নেই। সাধারণ জনগণকে একটু বোঝার সুযোগ দিন আপনারা। সাধারণ জনগণ কিন্তু সিদ্ধান্ত নেবে। আপনারা যদি এখন এরকম বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন, নিজেদেরকে জড়াই রাখেন, তাহলে তো সাধারণ জনগণ আপনাদের ভোট দেবে না। এরকম একটা দুইটা ঘটনা কিন্তু না, অহরহ ঘটনা। পত্রিকার পাতা খুললেই আমরা এরকম ঘটনা আমাদের চোখে পড়ছে। বিষয়গুলো খুবই ভয়াবহ এবং খুবই লজ্জাজনক এটা বিএনপির জন্য, আমাদের জন্য, দেশবাসীর জন্য। আমরা আশা করব বিএনপি নেতৃবৃন্দ তাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে যেন তারা না জড়ান নিজেদের, সে ব্যাপারটা খেয়াল রাখবেন। অপরাধী তো অপরাধী, সে কোনো দলের না, এটা মাথায় রাখতে হবে আমাদের। সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা দল ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসার আগেই এরকম একটা অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, তাহলে ক্ষমতায় আসলে কি হবে সেটা তো সাধারণ মানুষ ভালো করে বুঝে। আজকে আমরা দেখছি কি, চুরি করা গরু, গরুটা চুরি করা, সেই গরু জবাই করা হয়েছে, তারপর নেতাকর্মীদের খাওয়ানো হয়েছে। বুঝেন আপনি এটা কত বড় একটা ঘটনা। আমরা নিয়মিত দেখছি পুলিশের উপর হামলা করছে, আপনার বিচারককে হুমকি দিচ্ছে। এগুলো কি ভাই? এগুলো তো ঠিক না। আমাদের উচিত 5ই আগস্ট পরবর্তী সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি, সামনে নির্বাচন হোক, সুন্দর একটা নির্বাচন হোক, কোনো অপরাধ থাকবে না, কোনো অপরাধই থাকবে না দেশে, সেটা যে দলেরই হোক। আর সবাই যদি এই জায়গায় ঠিক থাকতে পারেন, ঐক্য থাকতে পারেন, এবং আমি অন্যান্য দলগুলোর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, যেই অপরাধ করুক না কেন তাকে ধরিয়ে আপনারা পুলিশে দিবেন, সেটা জামাত হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, আর অন্য কোনো দল হোক, যেই হোক, অপরাধী তো অপরাধী। আপনারা অ্যালার্ট থাকবেন, দেখবেন যে কেউ অপরাধ করার সুযোগ পাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।